নমস্কার, আজ আমি গ্রহ দশা, গ্রহ দশা বলতে একটি গ্রহের কাজ দিবে। যাদের জলে ফাঁড়া আছে তাদের জন্য আজ ভিডিও। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। জোগাড় করতে হবে বাবুন হাটি গাছ, যাকে বলে ব্রহ্মযষ্টি, এবং সাদা আপাং এবং 2.5টি গোলমরিচ এবং তামার কবচ। এই যে বাবুন হাটি গাছ, এটি চন্দ্রগ্রহণে হওয়া চাই, চন্দ্রগ্রহণে তুলতে হবে। দিনের বেলা তুলবেন যদি চন্দ্রগ্রহণ থাকে, চন্দ্র রাত্রে হয়, রাত্রে দিনের বেলা তুললে পূর্বমুখ এবং রাত্রে তুললে উত্তরমুখে। এক টানে দীক্ষা মন্ত্র মানে গুরুমন্ত্র দ্বাদশবার জপ করে এক টানে তুলে নিতে হবে এবং সাদা আপাং। তাহলে বাবুনহাটির এক গাঁট, আপাং গাছের এক গাঁট এবং 2.5টি গোলমরিচ দিয়ে তামার কবজে ভরে কোনো বালক বা পুরুষ বা মহিলাকে পরিয়ে দিলে যতই জলে ফাঁড়া যে মৃত্যু হয়ে থাকে তাকে মরতে দেবেন। ওই কবইটা যতক্ষণ থাকবে, কবইটা যতক্ষণ থাকবে শরীরে তাকে মরতে দেবেন, তাকে বাঁচিয়ে রাখবেই। যে কোনো জিনিস আড়ায়, যে কোনো খড়কুটি বা যে কোনো ডালা ফালা দিয়ে যে কোনো মাছ ডুববে, জল খাবে, কিন্তু তাকে মরতে দিবেনি। এবার আসছি, আমি ভিডিওর মাঝখানে বা লাস্টে আমি দিয়ে দেবো একটি শশা পোকা। শশা পোকাটি দেখে নেবেন, শশা পোকাটি কেমন, সে চড়ে চড়ে যাচ্ছে। ওই শশা পোকাটি যদি তামার কবজে কেউ গলায় ধারণ করে, যে হাঁপানি হয় তাদের হাঁপানি রোগটি ভালো হয়ে যাবে। তা শশা পোকাটি দেখুন, এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো শশা পোকাটি। কারো যদি অসুবিধা হয় এই ভিডিও দেখে যে কোনটা চিনিনি, বাবুনহাটি গাছ, আপাং গাছ, কী করবো বুঝতে পারছি নি, তাহলে কমেন্ট করে জানিয়ে নেবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।